সময়টা কম নয়, গত চল্লিশ বছর ধরে হাপিত্যেশ করেছিলেন চাকরির জন্য। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ঘুরে ঘুরে পায়ের চটি খসিয়েছেন। এর মাঝে মুখ, হাত, পায়ের চামড়া কুঁকড়েছে, যুবক থেকে প্রৌঢ় হয়েছেন। শেষ বয়সে নিয়োগপত্রটা হাতে পেয়েছেন বটে, কিন্তু উৎসাহটা ফিকে হয়েছে, কারো আবার মৃত্যু হয়েছে। এককালে যেই চাকরির জন্য এত বছর এত লড়াই, সেই চাকরি পেয়েই এখন মাথায় হাত। শিক্ষায় নিয়োগ দুর্নীতি নিয়ে যখন তোলপাড় রাজ্য, তখন প্রাথমিক সংসদের নিয়োগপত্র পেলেন ছেষট্টি জন।
লড়াই করতে হয়েছে আজকে চল্লিশ বছর হাইকোর্টে।
কেস করেছিলেন?
হুম, কেস করেছিলাম, হাইকোর্ট সুপ্রিম কোর্ট দুটোই গেছি।
সে সেখান থেকে কি আপনাদের রায় বেরিয়েছে?
হ্যাঁ, সেখানে রায় পাওয়ার পরই এরা এই অ্যাপয়েন্টমেন্ট লেটার ছেড়েছে। কাজে জয়েন করিনি, এসআই অফিসে যোগদান করেছি। স্কুলেতে যোগদান করতে বারণ করেছেন চেয়ারম্যান সাহেব।
হুগলিতে প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে যাদের বয়স ষাট বছরেরও বেশি। একসময় দুই ভাই অচিন্ত আদক ও অসীম রঞ্জন আদক একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছিলেন, কিন্তু বয়সের ভারে মৃত্যু হয়েছে ভাই অসীম রঞ্জন আদকের। অবশেষে চাকরির নিয়োগপত্র পেলেন অচিন্ত আদক।
আনন্দ হয়ে হচ্ছে ঠিকই, কিন্তু এটা কি আর কাজে লাগবে?
কাজে লাগবে না, হ্যাঁ।
ওটাই চিন্তা।
তার মানে আহ, নিয়োগের পত্র পেয়েও আপনারা খুশি না?
না।
যুবক বয়সে প্রাথমিক শিক্ষকের চাকরির জন্য তারা পরীক্ষা দিয়েছিলেন। প্যানেল বাতিল হওয়ায় উনিশশো তিরাশি সাল থেকে চলছিল মামলা। দুশো পাঁচ জন মামলাকারীর মধ্যে কিছুজন মামলা চালাতে পারেনি, বাকি ছেষট্টি জন হাল ছাড়েননি, সংগ্রাম চালিয়ে গেছেন। ছেষট্টি জনই নিয়োগপত্র পেয়েছেন, তাদের মধ্যে মৃত্যু হয়েছে চার জনের।
চল্লিশ বছর ধরে করছি, কারণ তিরাশি সালে প্রথম কেসটা ফাইল করি, তো সেই থেকেই তিরাশি সালে কেস করে চুরাশি সালে আমাদের পক্ষে খুব ভালো অর্ডার হয়। যে অর্ডারে আপনার বলেছিল যে সিক্সটি পার্সেন্ট টেন্ট এবং forty percent non taint appointment দিতে হবে, কিন্তু সেটাও ওরা দেয়নি আমাদের।
আচ্ছা। হুম।
সব নন টেন্ট অ্যাপয়েন্টমেন্ট দিয়ে সব কোটাটা ফিল আপ করেছিল।
হুম।
এসআই ফোন করেছিলেন, চেয়ারম্যানও ফোন করেছিলেন যে কালীবাবু আপনি ইমিডিয়েট জয়েন হয়ে যান। কেন ওরা তাড়াতাড়ি করছে আমি জানি না। আমি কাল সিনিয়রকে ফোন করেছিলাম, বললো তোমরা যে বাঁশটা দিয়ে রেখেছো কন্ডেমটে, সেইটাই ওরা ভয় খাচ্ছে, হয়তো পানিশমেন্ট হয়ে যাবে ওদের।
অচিন্ত আদকের পাশাপাশি খন্যান গাজিনদাসপুরের বাসিন্দা কালীধন বন্দ্যোপাধ্যায় ও খন্যানের ছোট সরসার বাসিন্দা দীনবন্ধু ভট্টাচার্য হাতে পেয়েছেন নিয়োগপত্র।
আগে একটা অর্ডার হয়েছে, কুড়ি তারিখে একটা অর্ডার হয়েছে ডবল বেঞ্চে,
কুড়ি তারিখে কুড়ি ডিসেম্বর।
কুড়ি বারো তেইশ।
সেই অর্ডারের ভিত্তিতে ওরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে অন্তত সতেরো বার সুপ্রিম কোর্ট নিয়ে
পেয়েছিলেন আপনারা? তার সতেরো বার রায় পাওয়ার পরেও আপনারা কাজে জয়েন্ট হতে পারেননি।
দেয়, সরকার দেয়নি, পূর্বতন সরকার বামফ্রন্ট সরকারও দেয়নি, আবার এই বর্তমান সরকারও দেয়নি।
হুম।
কথায় আছে, সত্যের পথ কঠিন হতে পারে, ঝঞ্ঝা আসলেও সত্যের জয় নিশ্চিত। এই চরম সত্যটি আর একবার প্রমাণিত হয়েছে ঠিকই, কিন্তু সময় যে ফুরিয়েছে, অবসরেরও সময় পেরোনোর পর হাতে আসলো অফারলেটার। হুগলি থেকে কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.